দেশের শিক্ষিত বেকারদের জন্য বিএনপি বেকার ভাতা চালুর বিষয়ে ভাবছে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আমরা যেটা চেষ্টা করছি, যারা চাকরি পাননি তাদের জন্য বেকার ভাতার ব্যবস্থা করা। এটা এক বছর পর্যন্ত চালু থাকবে। এর মধ্যে সরকার তাদের কর্মসংস্থানের জন্য চেষ্টা করবে। শিক্ষিত বেকাররাও তাদের কর্মসংস্থানের চেষ্টা করবেন। বুধবার রংপুর, নীলফামারী ও সৈয়দপুর জেলা বিএনপির সাংগঠনিক জেলা নিয়ে রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা সংক্রান্ত প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ ভাবনার কথা জানান। বিগত সরকারের আমলে সরকারি ও আধা সরকারি চাকরিতে দলীয়করণ হয়েছে উল্লেখ করে তারেক রহমান বলেন, বিএনপি সহ কিছু রাজনৈতিক দলের তরুণ নেতৃত্ব ছিল, তরুণ সহকর্মী ছিলেন, তাদের অনেকেরই আন্দোলন সংগ্রামের কারণে বয়স পার হয়ে গেছে। এটার ভুক্তভোগী শুধু ছাত্রদল নয়, এর বাইরে অনেক মানুষ আছেন যারা স্বৈরাচারের রাজনীতি সমর্থন করতেন না, কিন্তু সরকারের পক্ষে না থাকায় তাদেরও চাকরি খেয়েছে বা চাকরি দেননি। এ বাস্তবতা বিবেচনা করতে হবে। তিনি বলেন, বিএনপি মনে করে অবকাঠামোগত উন্নয়ন নয়, মানুষের জীবনযাত্রার মানের উন্নয়নই প্রকৃত উন্নয়ন। মানুষ যেন দুবেলা দুমুঠো মাছ ভাত খেয়ে শান্তিতে ঘুমাতে পারে, এটাই আমরা চাই। আমাদের শিক্ষিত ছেলেমেয়েরা যেন কর্মময় সুন্দর জীবন যাপন করতে পারে, সেভাবে আমরা কর্মসংস্থান করতে চাই। বিএনপি সরকার গঠন করলে সর্বজনীন স্বাস্থ্য বীমা চালু করা হবে কিনা তা তারেক রহমানের কাছে এমন প্রশ্ন করেন নীলফামারী জেলা বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি সোহেল পারভেজ। জবাবে তারেক রহমান বলেন, জনসংখ্যার বিচারে বাংলাদেশ কোনো ছোট দেশ নয়, বড় দেশ। আমার ধারণা এ মুহূর্তে বাংলাদেশের জনসংখ্যা কোনো ক্রমেই বিশ কোটির কম নয়। বিশ কোটি মানুষকে স্বাস্থ্যসেবা দিতে হলে বিরাট বাজেট প্রয়োজন।